কয়েকদিনের টানা রেকর্ড বৃষ্টিপাত এবং ভারতের ডাম্বুর বাধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশের বারোটি জেলা বন্যা কবলিত। এরই মধ্যে অন্তত অর্ধ কোটি মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাড়ি ছেড়েছে অনেকেই। পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে চলে যাওয়ার তিন দিনের মাথায় ক্ষমতা নেয়া অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য এই বন্যা মোকাবেলা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সারা দেশের সর্বস্তরের মানুষ যেভাবে এগিয়ে আসছে, তাতে একটি আশা জাগানিয়া দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি ছোট ছোট শিশুরা তাদের টিফিনের জমানো টাকা ব্যাংক সহ এনে তুলে দিচ্ছে ত্রাণ তহবিলে। আমরা দেখছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মীয় ভেদাভেদ ভুলে গিয়ে তারা টাকা জমা করছে, ত্রাণ তহবিলে টাকা দিচ্ছে, As Sunna ফাউন্ডেশনে টাকা দিচ্ছে মন্দির থেকে। এভাবে বন্যার্তদের সহযোগিতার জন্য সর্বস্তরের মানুষ এগিয়ে আসছে। সারা দেশে যখন সুন্দর একটি সমন্বয়ের মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, কোস্টগার্ড সহ সরকারি সংস্থাগুলো এবং বেসরকারি মানুষ এবং ব্যক্তি উদ্যোগে মানুষ যখন এই বন্যা মোকাবেলার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে প্রশ্ন তুলছে, Dr Yunus কোথায়? আমি বলবো Dr Yunus সঠিক জায়গায় রয়েছেন এবং তার করণীয় কাজটি তিনি সঠিকভাবেই করে যাচ্ছেন, অবশ্যই করে যাচ্ছেন। এই বিশ্বাস গড়ে ওঠার পেছনে নিশ্চয়ই কারণ রয়েছে। ক্ষমতা গ্রহণের পনেরো দিনের মধ্যেই তিনি অসংখ্য ম্যাজিক দেখিয়েছেন, যেগুলো মানুষ তাকে বিশ্বাস করতে বাধ্য করেছে। বাংলাদেশে আসার আগেই ফ্রান্সে বসে তিনি ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর চেষ্টা করলে ভারতের সেভেন সিস্টার্স অক্ষত থাকবে না। এই সাক্ষাৎকার নিশ্চয়ই মোদির মাথাকে নষ্ট করে দিয়েছে এবং বাংলাদেশের মানুষের হৃদয়কে শান্ত করেছে, কারণ দীর্ঘদিনের ভারতীয় আগ্রাসন থেকে মানুষ মুক্তি পেতে চেয়েছে, কিন্তু সেই কাণ্ডারি পায়নি। অবশেষে সেই কাণ্ডারি পেয়ে মানুষ উৎফুল্ল হয়েছে। ফ্রান্স থেকে ফেরার পথে তার লাগেজ তিনি নিজেই ক্যারি করেছেন। বাংলাদেশে এসে শপথ গ্রহণের পরে তিনি প্রোটোকল ছাড়াই সাধারণভাবেই রাস্তায় গাড়ি নিয়ে চলেছেন। মানুষ দেখেছে ডক্টর ইউনূসের কাছে সম্পদের চেয়ে মানুষের জীবনের মূল্য অনেক বেশি। শপথ গ্রহণের পরেই তিনি ছুটে যান ঢাকা মেডিকেলে। সেখানে এই স্বৈরাচার সরকারের মদদে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আহত হওয়া আন্দোলনকারীদের দেখতে তিনি গিয়েছেন। এরপরে আমরা দেখেছি পরের দিনই তিনি চলে গেছেন রংপুরের পীরগঞ্জে নিহত আবু সাইদের পরিবারের সাথে তিনি কথা বলেছেন উঠানে বসেই হাজার হাজার মানুষের উপস্থিতিতে। Dr Yunus যাতে তার কার্যক্রম সঠিকভাবে চালিয়ে যেতে বাধাগ্রস্ত হন, সেজন্য আওয়ামী মদদে হিন্দুদের নামিয়ে দেওয়া হয়েছিল আন্দোলনে। কিন্তু Dr Yunus ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে বললেন, আপনারা হিন্দু মুসলমানের অধিকার কেন চাবেন? আপনারা মানবাধিকার চান। আইনের শাসন প্রতিষ্ঠিত হলে সবাই সবার অধিকার অবশ্যই ফিরে পাবেন। এবং এই বক্তব্যের মধ্য দিয়ে ওই আন্দোলন স্তিমিত হয়ে গিয়েছিল এবং আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূসের নেতৃত্বে এমন পরিস্থিতি এদেশে তৈরি হওয়া খুবই সম্ভব। কারণ সম্প্রতি আমরা দেখছি সকল ধর্মের মানুষ এক হয়ে গিয়েছে এবং বন্যা কবলিত মানুষদের সহায়তায় তারা এগিয়ে আসছে। এতগুলো ম্যাজিক যে ডক্টর ইউনূস দেখিয়েছেন, এরই প্রেক্ষাপটে আমরা দেখছি শিশুরা তাদের টিফিনের জমানো টাকা এনে এই ত্রাণ তহবিলে তুলে দিচ্ছেন এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উঠছে, মানুষ বিশ্বাস করছে মানুষকে এবং এই টাকাগুলো চলে যাচ্ছে সেই বন্যা পীড়িত মানুষের কাছে খাবার হয়ে কিংবা নগদ টাকা হয়ে। ব্যক্তিগতভাবে তাকে ওভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা বন্যা কবলিত মানুষদের দেখতে যেতে দেখা যাচ্ছে না, এটা সত্য, কিন্তু অন্যান্য উপদেষ্টাগণ কিন্তু যাচ্ছেন এবং তারা বন্যা কবলিতদের খোঁজখবর নিচ্ছেন, তাদের সাথে কথা বলছেন। ডক্টর ইউনূস তার সঠিক কাজটি চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে প্রধান উপদেষ্টার একটি ত্রাণ তহবিল গঠন করা হয়েছে। সেই ত্রাণ তহবিলে বিভিন্ন সরকারি বেসরকারি কর্মজীবী, সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, শিক্ষক এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও তাদের একদিনের বেতন ডোনেশন দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিও এরই মধ্যে একই রকম সিদ্ধান্ত নিয়েছে এবং এই বড় যে একটি তহবিল তৈরি হবে, সেই তহবিলটি নিশ্চয়ই ডক্টর ইউনূস বিদেশে পাচার করবে না, তিনি এদেশের মানুষের জন্যই কাজ করবেন এবং এদেশের মানুষের বন্যা কবলিত মানুষদের পুনর্বাসনের জন্য এই টাকা খরচ করা হবে। তাই আমরা বিশ্বাস করি সর্বস্তরের মানুষ, ছাত্র জনতা মিলে এই রাজনৈতিক বন্যা মোকাবেলার যে কার্যক্রম এগিয়ে যাচ্ছে, এই কার্যক্রম দ্রুতই সফল হবে এবং বাংলাদেশ নতুন স্থিতিশীল রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে।